রহমানির রহিম। HSC ICT পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নোত্তর এখানে দেওয়া থাকবে। আমি এই ভিডিওর মাধ্যমে প্রায় 100টি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। আশা করব সকলেরই উপকার হবে এই ভিডিওটির মাধ্যমে, এবং যাদের এই প্রশ্নগুলো পিডিএফ দরকার বা ওয়ার্ড ফাইল দরকার তারা অবশ্যই মেসেজ করতে পারেন। 1 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং কি? উত্তর, নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কম্পিউটারকে দেওয়া ধারাবাহিক নির্দেশনাবলীর সমষ্টিকে প্রোগ্রামিং বলে। 2 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং ভাষা কাকে বলে? উত্তর, যে ভাষার মাধ্যমে কম্পিউটারকে নির্দেশনা প্রদান করা হয় তাকে প্রোগ্রামিং ভাষা বলে। 3 নম্বর, উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা কাকে বলে? উত্তর, যে প্রোগ্রামিং ভাষা মানুষের ভাষার কাছাকাছি এবং সহজে বোধগম্য তাকে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা বলে। 4 নম্বর, নিম্ন স্তরের প্রোগ্রামিং ভাষা কাকে বলে? উত্তর, যে প্রোগ্রামিং ভাষা মেশিনের ভাষার কাছাকাছি এবং কম্পিউটার সরাসরি বুঝতে পারে তাকে নিম্ন স্তরের ভাষা বলে। কম্পাইলার কি? উত্তর, উচ্চ স্তরের ভাষাকে লেখা প্রোগ্রামকে সম্পূর্ণরূপে মেশিন ভাষায় রূপান্তর করে যে প্রোগ্রাম তাকে কম্পাইলার বলে। ইন্টারপ্রেটার কি? ইন্টারপ্রেটার হলো উচ্চ স্তরের ভাষায় লেখা প্রোগ্রামকে লাইন বাই লাইন মেশিন ভাষায় রূপান্তর করে যে প্রোগ্রাম তাকেও ইন্টারপ্রেটার বলা হয়। সি প্রোগ্রামিং ভাষার জনক কে? উত্তর, ডেনিস রিচি। 8 নম্বর প্রশ্ন, সি প্রোগ্রামে থাকে header file, main function, variable ঘোষণা, ইনপুট প্রসেসিং, আউটপুট এবং রিটার্ন স্টেটমেন্ট। সি প্রোগ্রামিংয়ের গঠনের মধ্যে রয়েছে header file, main function, variable ঘোষণা, ইনপুট প্রসেসিং, আউটপুট এবং রিটার্ন স্টেটমেন্ট। 9 নম্বর প্রশ্ন, হেডার ফাইল কি? উত্তর, সি প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন লাইব্রেরি ফাংশন সংরক্ষিত থাকে যে ফাইলে। সি প্রোগ্রামে বিভিন্ন লাইব্রেরি ফাংশন সংরক্ষিত থাকে যে প্রোগ্রামে, সে ফাইলকে হেডার ফাইল বলা হয়। মেইন ফাংশন কি? উত্তর, যে ফাংশন থেকে সি প্রোগ্রামের এক্সিকিউশন হয় তাকে মেইন ফাংশন বলে। ভেরিয়েবল কি? প্রোগ্রাম চলাকালীন সময়ে যেখানে বিভিন্ন ধরনের ডেটা অস্থায়ীভাবে সংরক্ষণ করা হয় তাকে ভেরিয়েবল বলে।
12 নম্বর প্রশ্ন, ভেরিয়েবলের নামকরণের নিয়ম কি? ভেরিয়েবলের নামকরণের নিয়ম হচ্ছে, উত্তর, ভেরিয়েবলের নাম অবশ্যই অক্ষর দিয়ে শুরু করতে হবে। এর মধ্যে অক্ষর, সংখ্যা এবং আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। সংরক্ষিত শব্দ ব্যবহার করা যাবে না। ডেটা টাইপ কি? ভেরিয়েবলে কোনো ধরনের ডেটা সংরক্ষণ করা হবে তা নির্দেশ করাকে ডেটা টাইপ বলে। 14 নম্বর প্রশ্ন, সি ভাষায় ব্যবহৃত কিছু প্রাথমিক ডেটা টাইপের নাম লিখো। উত্তর, INT integer, FLOAT float, DOUBLE double, তারপরে ক্যারেক্টার, CHAR character. 15 নম্বর প্রশ্ন, ইন্টিজার ডেটা টাইপ দিয়ে কি ধরনের ডেটা বোঝানো হয়? ইন্টিজার ডেটা টাইপ দিয়ে পূর্ণাঙ্গ ডেটা টাইপ বোঝানো হয়। ফ্লোট দিয়ে দশমিক বোঝানো হয়, আর CHR দিয়ে ক্যারেক্টারকে অক্ষর বোঝানো হয়। 18 নম্বর প্রশ্ন, অপারেটর কি? 18 নম্বর প্রশ্ন, অপারেটর কি? উত্তর, যে সিম্বল বা চিহ্নের মাধ্যমে বিভিন্ন অপারেশন সম্পাদন করা হয় তাকে অপারেটর বলা হয়। 19 নম্বর প্রশ্ন, সি ভাষায় ব্যবহৃত কিছু অপারেটরের নাম। এখানে কিছু অপারেটর দেওয়া রয়েছে, এই অপারেটরগুলো সি ভাষায় ব্যবহার করা হয়। 20 নম্বর প্রশ্ন, অ্যারিথমেটিক অপারেটর কি? উত্তর, যে অপারেটর দ্বারা গাণিতিক অপারেশন সম্পাদন করা হয় তাকে অ্যারিথমেটিক অপারেটর বলা হয়। 21 নম্বর প্রশ্ন, রিলেশনাল অপারেটর কি? যে অপারেটর দ্বারা দুইটি মানের সম্পর্ক তুলনা করা হয় তাকে রিলেশনাল অপারেটর বলা হয়। 22 নম্বর প্রশ্ন, লজিক্যাল অপারেটর কি? যে অপারেটর দ্বারা একাধিক শর্তের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয় তাকে লজিক্যাল অপারেটর বলে। 23 নম্বর প্রশ্ন, ইনক্রিমেন্ট অপারেটর কি? উত্তর, যে অপারেটর দ্বারা একটি ভেরিয়েবলের মান 1 বাড়ানো হয় তাকে ইনক্রিমেন্ট অপারেটর বলে। আর 24 নম্বর প্রশ্ন, ডিক্রিমেন্ট অপারেটর কি? যে অপারেটরের মান ভেরিয়েবলের মান 1 কমানো হয় তাকে ডিক্রিমেন্ট অপারেটর বলা হয়। অ্যাসাইনমেন্ট অপারেটর কি? যে অপারেটর দ্বারা একটি ভেরিয়েবলের মান প্রদান করা হয় তাকে অ্যাসাইনমেন্ট অপারেটর বলে। 26 নম্বর প্রশ্ন, কন্ডিশনাল স্টেটমেন্ট কি? যে স্টেটমেন্টের মাধ্যমে শর্ত পূরণের উপর ভিত্তি করে বিভিন্ন কাজ সম্পাদন করা হয় তাকে কন্ডিশনাল স্টেটমেন্ট বলা হয়। সি ভাষায় ব্যবহৃত কন্ডিশনাল স্টেটমেন্টগুলো কি কি? IF, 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 if else, nested if else, switch, এগুলো সি ভাষায় ব্যবহৃত স্টেটমেন্ট। If স্টেটমেন্টের ব্যবহার ব্যাখ্যা করো। ইফ স্টেটমেন্টের মাধ্যমে যদি কোনো শর্ত সত্য হয় তবে নির্দিষ্ট কোড ব্লক এক্সিকিউট করে। 29 নম্বর প্রশ্ন, if else স্টেটমেন্টের ব্যবহার ব্যাখ্যা করো। If else স্টেটমেন্টের মাধ্যমে যদি কোনো শর্ত সত্য হয় তবে কোড ব্লক এবং যদি শর্ত মিথ্যা হয় তবে সেটিকে কোড ব্লক করে না। 30 নম্বর প্রশ্ন, নেস্টেড এলস if else স্টেটমেন্টের ব্যবহার ব্যাখ্যা করো। নেস্টেড if else স্টেটমেন্টের মাধ্যমে একটি if else এর ভেতরে আরেকটি if else ব্যবহার করে একাধিক শর্ত পরীক্ষা করা যায়। 31 নম্বর প্রশ্ন, সুইচ স্টেটমেন্টের ব্যবহার। সুইচ স্টেটমেন্টের মাধ্যমে একটি ভেরিয়েবলের মানের উপর ভিত্তি করে একাধিক কাজের মধ্যে একটি নির্বাচন করা যায়। লুপ কি? প্রোগ্রামের একটি অংশকে বারবার এক্সিকিউট করার প্রক্রিয়াকে লুপ বলা হয়। সি ভাষায় ব্যবহৃত লুপ কি কি? For, while, do while loop. For লুপের ব্যবহার ব্যাখ্যা করো। ফর লুপের মাধ্যমে একটি নির্দিষ্ট সংখ্যক বার কোড ব্লক এক্সিকিউট করা হয়। 35 নম্বর প্রশ্ন, হোয়াইল লুপের ব্যবহার ব্যাখ্যা করো। হোয়াইল লুপের মাধ্যমে যতক্ষণ একটি শর্ত থাকে ততক্ষণ কোড ব্লক এক্সিকিউট করে। Do while লুপের ব্যবহার ব্যাখ্যা করো। Do while লুপের মাধ্যমে কমপক্ষে একবার কোড ব্লক এক্সিকিউট হয় এবং তারপর শর্ত পরীক্ষা করা হয়। ফাংশন কি? উত্তর, ফাংশন হচ্ছে প্রোগ্রামের একটি নির্দিষ্ট কাজ সম্পাদনকারী পুনঃব্যবহারযোগ্য কোডের অংশকে ফাংশন বলা হয়। 38 নম্বর প্রশ্ন, ফাংশন ব্যবহারের সুবিধা কি কি? উত্তর, কোডের পুনর্ব্যবহারযোগ্যতা বাড়ায়, প্রোগ্রামের জটিলতা কমায়, কোডের রক্ষণাবেক্ষণ সহজ করে। ফাংশন ডিক্লারেশন এবং ফাংশন সংজ্ঞার মধ্যে পার্থক্য কি? ফাংশন ডিক্লারেশন ফাংশনের নাম, রিটার্ন টাইপ এবং প্যারামিটারের তালিকা থাকে। ফাংশন সংজ্ঞায় ফাংশনের কাজের বিস্তারিত বর্ণনা থাকে। ফাংশন কল কি? প্রোগ্রামের যে কোনো জায়গা থেকে ফাংশনকে কাজ করার জন্য অনুরোধ করাকে ফাংশন কল বলা হয়। প্যারামিটার কি? ফাংশনকে ডেটা প্রেরণের জন্য ব্যবহৃত ভেরিয়েবলকে প্যারামিটার বলা হয়। আর্গুমেন্ট কি? ফাংশন কলের সময় প্রেরিত প্রকৃত মানকে আর্গুমেন্ট বলা হয়। রিটার্ন টাইপ কি? ফাংশন কলের পর ফাংশন যে ধরনের মান ফেরত পাঠাবে তা নির্দেশ করে রিটার্ন টাইপ।
44 নম্বর প্রশ্ন, রিকার্সিভ ফাংশন কি? যে ফাংশন নিজেকে কল করে তাকে রিকার্সিভ ফাংশন বলে। স্ট্রিং কি? একাধিক অক্ষরের সমষ্টিকে স্ট্রিং বলা হয়। স্ট্রিংকে কিভাবে ঘোষণা করা হয়? ক্লিয়ার ডেটা টাইপের একটি অ্যারে ব্যবহার করে স্ট্রিং ঘোষণা করা হয়। 47 নম্বর প্রশ্ন, স্ট্রিং লাইব্রেরি ফাংশন কি? স্ট্রিং এর উপর বিভিন্ন অপারেশন সম্পাদন করার জন্য সি ভাষায় বিভিন্ন প্রস্তুত ফাংশন রয়েছে, এগুলো স্ট্রিং লাইব্রেরি ফাংশন বলে। কিছু স্ট্রিং লাইব্রেরি ফাংশনের নাম লিখো। উত্তর, এখানে কিছু স্ট্রিং লাইব্রেরি ফাংশন দেওয়া আছে: strlen, strcpy, strcat, strcmp, str str। তারপর strlen ফাংশনের কাজ কি? একটি স্ট্রিং এর দৈর্ঘ্য নির্ণয় করে এটি। strcpy ফাংশনের কাজ কি? একটি স্ট্রিং এর মান অন্য একটি স্ট্রিং এ কপি করায়। 51 নম্বর প্রশ্ন, strcat এর ফাংশনের কাজ কি? একটি স্ট্রিং এর শেষে আরেকটি স্ট্রিং যুক্ত করাকে বোঝায়। তারপরে 52 নম্বর প্রশ্ন, strcmp ফাংশনের কাজ কি? দুইটি স্ট্রিং এর মধ্যে তুলনা করে। strstr ফাংশনের কাজ কি? একটি স্ট্রিং এর মধ্যে আরেকটি স্ট্রিং খুঁজে বের করা। পয়েন্টার কাকে বলে? যে ভেরিয়েবল অন্য একটি ভেরিয়েবলের মেমোরিতে মেমোরি অ্যাড্রেস ধারণ করে তাকে পয়েন্টার বলে। পয়েন্টার ব্যবহারের সুবিধা কি? পয়েন্টার ব্যবহারের সুবিধাগুলো কি কি? ডাইনামিক মেমোরি বরাদ্দ করে, ফাংশনের মাধ্যমে একাধিক মান পরিবর্তন করা, ডেটা স্ট্রাকচার তৈরি করা। পয়েন্টার কিভাবে ঘোষণা করা হয়? পয়েন্টার ASTER asterisk চিহ্ন ব্যবহার, স্টারিক্স অর্থাৎ স্টার চিহ্ন ব্যবহার করে পয়েন্টার ব্যবহার করা হয়। অ্যান্ড অ্যাম্পারসেন্ট অপারেটরের কাজ কি? একটি ভেরিয়েবলের মেমোরি অ্যাড্রেস প্রদান করে। স্টার অপারেটর দ্বারা অপারেটরের কাজ কি? একটি পয়েন্টার দ্বারা নির্দেশিত মেমোরি লোকেশনের মান প্রদান করে। নাল পয়েন্টার কি? 59 নম্বর প্রশ্ন, নাল পয়েন্টার কি? যে পয়েন্টার কোনো মেমোরি অ্যাড্রেস ধারণ করে না তাকে নাল পয়েন্টার বলে। 60 নম্বর প্রশ্ন, ডেটা স্ট্রাকচার কি? ডেটা সংরক্ষণ এবং সংগঠিত করার একটি পদ্ধতিকে ডেটা স্ট্রাকচার বলে। অ্যারে কি? অ্যারে হচ্ছে একই ধরনের ডেটা সমূহকে একটি নির্দিষ্ট ক্রমে সংরক্ষণ করার জন্য ব্যবহৃত ডেটা স্ট্রাকচারকে অ্যারে বলা হয়। 62 নম্বর প্রশ্ন, অ্যারের সুবিধা কি কি? একাধিক ডেটার সাথে সাথে সংরক্ষণ, ডেটা অ্যাক্সেস সহজ, মেমোরি ব্যবহার দক্ষ।
অ্যারে কিভাবে ঘোষণা করা হয়? ডেটা টাইপ, অ্যারের নাম এবং আকার উল্লেখ করে অ্যারে ঘোষণা করা হয়, যেমন ইন্টিজার নাম্বারস 10। আর স্ট্রাকচার কি? বিভিন্ন ধরনের ডেটা একসাথে সংরক্ষণ করার জন্য ব্যবহৃত ডেটা স্ট্রাকচারকে স্ট্রাকচার বলা হয়। 65 নম্বর প্রশ্ন, স্ট্রাকচারের সুবিধা কি কি? জটিল ডেটা উপস্থাপন, কোডের গঠনযোগ্যতা বৃদ্ধি, মেমোরি ব্যবহার দক্ষ। তারপর 66 নম্বর প্রশ্ন, স্ট্রাকচার কিভাবে ঘোষণা করা হয়? স্ট্রাকচার STRUCT structure keyword ব্যবহার করে স্ট্রাকচার ঘোষণা করা হয়। এর ভিতরে সদস্যগুলো ভেরিয়েবলগুলোর নাম এবং ডেটা টাইপ উল্লেখ করতে হয়। স্ট্রাকচারের সদস্য ভেরিয়েবল কিভাবে অ্যাক্সেস করা হয়? ডট অপারেটরের মাধ্যমে স্ট্রাকচার সদস্য ভেরিয়েবল অ্যাক্সেস করা হয়। ইউনিয়ন কি? ইউনিয়ন একই মেমোরি লোকেশন শেয়ার করে বিভিন্ন ধরনের ডেটা সংরক্ষণ করার জন্য ব্যবহৃত ডেটা স্ট্রাকচারকে ইউনিয়ন বলে। ইউনিয়নের সুবিধা কি কি? ইউনিয়ন মেমোরি সাশ্রয় করে, বিভিন্ন ধরনের ডেটা একই ভেরিয়েবলের মাধ্যমে অ্যাক্সেস করা। 70 নম্বর প্রশ্ন, ইউনিয়ন কিভাবে ঘোষণা করা হয়? ইউনিয়ন UNION union কিওয়ার্ডের মাধ্যমে ইউনিয়ন ঘোষণা করা হয়। এর ভিতরে সদস্য ভেরিয়েবলগুলোর নাম এবং ডেটা টাইপ উল্লেখ করতে হয়। ফাইল কি? ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করার জন্য ব্যবহৃত মাধ্যমকে ফাইল বলে। ফাইল ব্যবহারের সুবিধা কি কি? ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করা, প্রোগ্রামের বাইরে ডেটা শেয়ার, ডেটা ব্যাকআপ তার ইত্যাদি কারণে ফাইল ব্যবহার করা হয়। 73 নম্বর প্রশ্ন, ফাইল কিভাবে ওপেন করা হয়? FOPEN open function ব্যবহার করে ফাইল ওপেন করা হয়। ফাইলে কিভাবে ডেটা লেখা হয়? Fprintf function ব্যবহার করে ফাইলে ডেটা লেখা হয়। 75 নম্বর প্রশ্ন, ফাইল থেকে কিভাবে ডেটা পড়া হয়? Fscanf function ব্যবহার করে ফাইল থেকে ডেটা পড়া হয়। 76 নম্বর প্রশ্ন, ফাইল কিভাবে ক্লোজ করা হয়? Fclose function ব্যবহার করে ফাইল ক্লোজ করা হয়। 77 নম্বর প্রশ্ন, প্রি প্রসেসর ডিরেক্টিভ কি? উত্তর, কম্পাইল করার আগে সোর্স কোডের ওপর কিছু পরিবর্তন আনার জন্য ব্যবহৃত নির্দেশককে প্রি প্রসেসর ডিরেক্টিভ বলে। 78 নম্বর প্রশ্ন, কিছু প্রি প্রসেসর ডিরেক্টিভের নাম লিখো।
Include, define, if define R if def, else, ENDIF, এগুলো হচ্ছে কিছু প্রি প্রসেসর ডিরেক্টিভের নাম। তারপর ইনক্লুড ডিরেক্টিভের কাজ কি? হেডার ফাইলকে সোর্স কোডের সাথে যুক্ত করা। আর ডিফাইন ডিরেক্টিভের কাজ কি? একটি সিম্বলের জন্য একটি মান সংজ্ঞায়িত করা। অ্যালগোরিদম কি? কোনো সমস্যার সমাধানের জন্য ধাপে ধাপে নির্দেশনার একটি সুসংগত তালিকাকে অ্যালগোরিদম বলে। ফ্লোচার্ট কি? বিভিন্ন আকারের বক্স এবং তীর চিহ্ন ব্যবহার করে অ্যালগরিদমের চিত্র উপস্থাপন করাকে ফ্লোচার্ট বলে। অ্যালগরিদম এবং ফ্লোচার্টের সুবিধা কি? সমস্যা সমাধানের প্রক্রিয়া সহজে বোঝা যায়, প্রোগ্রাম লেখার আগে পরিকল্পনা করা যায়, প্রোগ্রামের ত্রুটি শনাক্ত করা সহজ হয়। ডিবাগিং কি? প্রোগ্রামের ত্রুটি খুঁজে বের করে সংশোধন করাকে ডিবাগিং বলা হয়। 85 নম্বর প্রশ্ন, কম্পাইল টাইম এরর এবং রান টাইম এররের মধ্যে পার্থক্য কি? কম্পাইল টাইম এরর কম্পাইল করার সময় ধরা পড়ে, যেমন syntax error. Run time error program চালানোর সময় ধরা পড়ে, যেমন লজিক এরর। অর্থাৎ compile error compile করার সময় ধরা পড়ে, আর রান টাইম এরর রান করার সময় ধরা পড়ে। উদাহরণ হচ্ছে কম্পাইল এররের সিনট্যাক্স এরর আর রান টাইমের লজিক এরর। 86 নম্বর প্রশ্ন, সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেল বা SDLC, software development life cycle কি? একটি সফটওয়্যার তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া যার মধ্যে পরিকল্পনা, ডিজাইন, উন্নয়ন, পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণ রয়েছে। SDLC এর বিভিন্ন ধাপগুলো কি কি? পরিকল্পনা, ডিজাইন, উন্নয়ন, পরীক্ষা, স্থাপন এবং রক্ষণাবেক্ষণ। এই মোট 6টি ধাপে SDLC কাজ করে। সফটওয়্যার টেস্টিংয়ের গুরুত্ব কি? সফটওয়্যারের মান নিশ্চিত করা, ত্রুটি খুঁজে বের করা, ব্যবহারকারীর প্রত্যাশা পূরণ করা। সফটওয়্যার রক্ষণাবেক্ষণ কি? সফটওয়্যারের সমস্যা সমাধান, নতুন ফিচার যোগ করা এবং সফটওয়্যারের কার্যকারিতা উন্নত করা। ভালো প্রোগ্রামিং অনুশীলন কি কি? 90 নম্বর প্রশ্ন হচ্ছে ভালো প্রোগ্রামিং অনুশীলন করা কি কি? অর্থবহ ভেরিয়েবল নাম ব্যবহার, মন্তব্য ব্যবহার, কোডকে ছোট ছোট মডিউলে ভাগ করা, ত্রুটি পরিচালনা করা, এগুলো হচ্ছে ভালো প্রোগ্রামিং অনুশীলন। কিওয়ার্ড কি? 91 নম্বর প্রশ্ন, কিওয়ার্ড কি?
প্রোগ্রামিং ভাষায় বিশেষ অর্থ সংরক্ষিত শব্দকে কিওয়ার্ড বলা হয়। আইডেন্টিফায়ার কি? ভেরিয়েবল, ফাংশন, অ্যারে ইত্যাদির নামকে আইডেন্টিফায়ার বলা হয়। লিটারেল কি? প্রোগ্রামে সরাসরি ব্যবহৃত মান যেমন সংখ্যা, অক্ষরকে এগুলোকে লিটারেল বলা হয়। এক্সপ্রেশন কি? অপারেটর এবং অপারেন্ডের সমন্বয় গঠিত একটি গাণিতিক বা লজিক্যাল স্টেটমেন্টকে এক্সপ্রেশন বলা হয়। স্টেটমেন্ট কি? প্রোগ্রামের একটি নির্দিষ্ট যা একটি নির্দিষ্ট কাজ সম্পাদন করে। ব্লক কি? একাধিক স্টেটমেন্টের সমষ্টি যা একসাথে গ্রুপ করা হয়। কমেন্ট কি? প্রোগ্রামের মধ্যে মানুষের বোধগম্য ব্যাখ্যা বা নোট যা কম্পাইলার উপেক্ষা করে। লাইব্রেরি কি? পূর্বলিখিত ফাংশন সংগ্রহ যা প্রোগ্রামে ব্যবহৃত করা যায়। সিনট্যাক্স কি? একটি প্রোগ্রামিং ভাষার ব্যাকরণগত নিয়মকে সিনট্যাক্স বলা হয়। সিমেন্টিক কি? একটি প্রোগ্রামিং ভাষার অর্থগত নিয়মকে সিমেন্টিক বলা হয়। এই ছিল মোট 100টি ছোট প্রশ্ন, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন, যে প্রশ্নগুলো এই পঞ্চম অধ্যায় বা অর্থাৎ প্রোগ্রামিং অধ্যায়টির জন্য অনেক গুরুত্বপূর্ণ। এর মধ্যে কিছু প্রশ্ন বিভিন্ন বোর্ডে এসেছে এবং কিছু প্রশ্ন বিভিন্ন স্কুল কলেজে এসেছে। আমি পরবর্তীতে সাজেশন আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত পূর্ণাঙ্গ একটি অধ্যায়ের মোট যেই ছোট প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করা হলো ভিডিওটির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।